আমাদের আউটলেটে সবচেয়ে বেশি সেল হয় একটি প্রোডাক্ট tuba koti set। এটা মূলত তিন পার্টের একটি সেট। আমি একে করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে উপরে কোটির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি কোটি এটার উপরে থাকবে, সম্পূর্ণ পালের কাজ করা থাকবে, একদম চমৎকারভাবে গোল্ড হোয়াইট কালার পালের কাজ করা থাকবে, একদমই মাঝখানে ফাড়া দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন ফাড়ার হচ্ছে উপরে খুবই চমৎকারভাবে পালগুলো বসানো থাকবে, একদম স্টিলের পিন দিয়ে পার্মানেন্টভাবে বসানো থাকবে, সহজে ওঠার কোনো পসিবিলিটি নেই। ফেব্রিক যতদিন টিকবে ততদিন পালগুলো টিকবে। এবং কি পিছনে সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল এই পালের কাজগুলো আমরা ঘন কোয়ান্টিটিতে বসিয়েছি, যেগুলো বাজারে প্রাইস কম, এগুলো হচ্ছে পিছনে কাজ থাকবে না, শুধুমাত্র সামনে হালকা কিছু কাজ থাকবে। আমাদেরটা একদম সম্পূর্ণ সামনে পিছনে কাজ থাকবে। ভিডিওর সাথে মিলিয়ে আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। শোল্ডারে খুবই চমৎকারভাবে হচ্ছে পুঁতির কাজগুলো বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন একটু করে ফাড়া দেওয়া হয়েছে, ফাড়ার মাঝে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সাথে যে বাকি দুটি পার্ট থাকছে পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সাথে একদম অনেক বেশি গেরের একটি ইনার পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, অনেক বেশি গের থাকবে। হাতারও একদমই আনকমন দিয়েছি আমরা, ডাবল পার্টের মৌসুমি হাতা, দেখতেই পাচ্ছেন ডাবল পার্টের মৌসুমি হাতা দেওয়া হয়েছে। একটি করে রিং থাকবে আপনাদের আঙ্গুলে ইউজ করার জন্য, একদমই চমৎকার একটি আউটলুক দিবে। বডি একদম আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট থাকবে, দুপাশে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। এটারও একই সাইজ থাকবে, লং পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। পরবর্তী পার্টটি হচ্ছে অনেক বেশি বড় একটি হুডি হিজাব দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা বড় দিয়েছি হুডি হিজাবটি, সম্পূর্ণ ডাবল পার্ট নোজ মেকআপ সহকারে, সামনে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে আলাদা আলাদা, দেখতে পাচ্ছেন। সেলাই কোয়ালিটি সামনে থেকে দেখে দিচ্ছি, একদমই খুবই চমৎকারভাবে সুইং করা হয়েছে, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে। দুপাশে হচ্ছে দুটি বেল থাকবে, বেল দুটি কপালের সাথে বেঁধে নিতে পারবেন। এবং এই হিজাবের এক পাশে খুবই চমৎকার একটি বাটারফ্লাই আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই থাকবে, একটি করে স্ন্যাপ বাটনও থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে চমৎকার tuba koti set আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে অরিজিনাল অথেন্টিক tuba koti সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।